হুম, তোমার কেমন কেমন লাগতেছে বলো তো? তাহলে ক্যামেরা বের করব। হুম, কিভাবে বের করব তুমি দেখাই দাও কিভাবে বের করে,
আনতে তো দিতে হবে।
কিভাবে দিতে হবে? হুম, না ক্যামেরা আর বের করবো না। তুমি কথা বলো না, কথা শোনো না, বলো না। আচ্ছা এসিটা ছাইড়া দিয়ে আসো তো,
এই কোন
একটা ছাড়লেই হয়।
দুই চারি তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ছাড়ো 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 ছাড়ো, তোমার জয়টা খুশি। কি করবে এখন? হুম, তুমি কি চিন্তা করতেছো?
বলবো বলবো
বুঝি না। হুম, মোবাইল
বলবো
বুঝি না।
বলবো না
রাত ভালো লাগে না।
বলবো না
কেন বলবে না?
ভালো না ভাষা।
কে পচা? কি করছি আমি?
আমার
আমি তো ক্যামেরা ধরি নাই, আমি তো ফেসবুক চালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না?